আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা আজ যে গুরুত্বপূর্ণ লেকচারটি নিয়ে আসছি সেটা হচ্ছে কেমিস্ট্রি সেকেন্ড পেপারে থার্ড চ্যাপ্টার পরিমাণগত রসায়ন তোমাদের যেটা আছে সেটা থেকে একটা প্রশ্ন আসেই, সেটা হচ্ছে জারণ বিজারণ সমতাকরণ। এটা আসে জারণ বিজারণ অর্ধবিক্রিয়ার মাধ্যমে সমতাকরণ অথবা জারণ অর্ধবিক্রিয়া বিজারণ অর্ধবিক্রিয়ার মাধ্যমে সমতাকরণ। তো যেটাই বলি না কেন পদ্ধতি সেম। এবং তোমাদের সিলেবাসে যেটা আছে সেটা হচ্ছে অম্লীয় মাধ্যমে সমতাকরণ, যেটা আমাদের প্রতি বছর পরীক্ষায় আসে। আর তোমরা যে থাম্বনেইলে যে লেখাটা দেখছো আসলে 6 লাইনে সমতাকরণ শেষ, এই টাইপের কিছু। তো এটা আসলে মিথ্যা কিছু না, এটাই সত্য। তো আমরা এখন যদি দেখি তোমরা বুঝতে পারবো যে আসলে কেন বলছিলাম এই কথাটা যে 6 লাইনে সমতাকরণ সবাই পারবে বা শেষ করতে পারবে, সেটা একটু খেয়াল করো। আমি তোমাদেরকে এইখানে কয়েক লাইন লিখে রাখছি, একটা হচ্ছে জারণ অর্ধবিক্রিয়া আর একটা হচ্ছে বিজারণ অর্ধবিক্রিয়া, ঠিক আছে? এখন এই জারণ অর্ধবিক্রিয়াতে 4টা সমীকরণ আছে আমাদের, আর বিজারণ অর্ধবিক্রিয়াতে আছে 2টা, এই 4 আর 2 6। আমি প্রথম বলছি, আবার শেষে আমি এটা প্রমাণ দিব, তোমরা আমার সাথে থেকো শেষ পর্যন্ত, তারপরে ক্লিয়ার হতে পারবে। আমরা যেটাই করি না কেন এই 4 আর 2 6টা সমীকরণ যদি আমাদের মাথায় থাকে, আশা করি কোনো সমতাকরণে তোমাদেরকে আটকাবে না। ক্লিয়ার তো? ওকে, তাহলে শুরু করে দিই। প্রথমত আমাদের হচ্ছে অনেকগুলো জারক পদার্থ বিজারক পদার্থ তো আছেই, কিন্তু সমতাকরণ টোটাল 8টি। হ্যাঁ, তোমাদের সিলেবাসে যেটা ধরা হয় বা করানো হয় তার ভিতরে হচ্ছে 8টি সমতাকরণ সব থেকে বেশি আসে। তার ভিতরে হচ্ছে এই পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে 4টি আর পটাশিয়াম ডাইক্রোমেটের সাথে 4টি, অর্থাৎ জারক পদার্থ এখানে 2টা আর বিজারক পদার্থ 4টা, টোটাল মিলে হচ্ছে 8টা। হ্যাঁ, 4 দুগুণ 8টা আর কি যেটাকে বলছি। তো এই 8টা সমতাকরণ আমাদের খুব ইজিলি শেখা যায় এই 6টা অর্ধবিক্রিয়া দিয়ে। ওকে, তোমাদের প্রথম যেটা বলে রাখি সেটা হচ্ছে জারক পদার্থ কাদেরকে বলা হয়, এই সংজ্ঞাটা পড়তে হবে। জারক পদার্থ, বিজারক পদার্থ। জারক পদার্থ যদি একটু বলি, জারক পদার্থটা সাধারণত অন্যকে জারিত করে, নিজে বিজারিত হয়, ঠিক আছে? জারক পদার্থ কি করে? অন্যকে জারিত করে আর নিজে কি হয়? বিজারিত হয়। বিজারিত মানে কি? ইলেকট্রন গ্রহণ করে, মানে অন্যর কাছ থেকে ইলেকট্রন টেনে নেয়। আর বিজারক পদার্থ যেটা আছে তারা হচ্ছে ইলেকট্রন দেয়, ঠিক আছে? অর্থাৎ বিজারক পদার্থ অন্যকে বিজারিত করে, নিজে কি হয়? জারিত হয়, জারণ ঘটে। ক্লিয়ার? এখন আমরা একটা ইয়ে দেখি, একটা সমতাকরণের সমীকরণ দেখি। প্রথমত আমাদের মনে করো এখানে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথে হতে পারে অথবা পটাশিয়াম ডাইক্রোমেট, তো যেটাই হোক না কেন আমরা একটা লিখি। এখানে সব থেকে বেশি যেটা আসে পটাশিয়াম পারম্যাঙ্গানেটের সাথেই দেখলাম ফেরাস সালফেট FeSO4, তার সাথে লিখবো হচ্ছে সালফিউরিক অ্যাসিড। ওকে, তোমাদের প্রত্যেকটা সমীকরণে একটা জারক পদার্থ থাকবে, ঠিক আছে, একটা বিজারক পদার্থ থাকবে আর একটা মাধ্যম থাকবে। এই মাধ্যমটা অম্লীয় মাধ্যম সাধারণত তোমাদের আসে, এজন্য বারবার বলছি, কিন্তু এটা ক্ষারীয় মাধ্যমে হতে পারে, বাট এটা সাধারণত তোমাদের অম্লীয় মাধ্যম আসবে, এটা দেখানো হয়েছে। তো বাম পাশে তিনটা বিক্রিয়ক দেখবে, এখানে তোমাদের ডান পাশে সবসময় চারটি উৎপাদ হবে। কয়টি উৎপাদ হবে বলছি? চারটি। তো আমরা যদি একটু সেই চারটি উৎপাদ দেখি, এখানে প্রথম হবে হচ্ছে পটাশিয়াম সালফেট, তারপরে হবে হচ্ছে ম্যাঙ্গানিজ সালফেট, তারপরে হবে হচ্ছে ফেরিক সালফেট, তারপরে হবে হচ্ছে পানি। একটু খেয়াল করো, এখানে আমরা বলছিলাম আমাদের বিক্রিয়ক হবে তিনটি আর উৎপাদ কয়টি হবে? চারটি। এবার মজার বিষয় হচ্ছে তোমাদের এই আটটা সমতাকরণে সবসময় আমাদের দুইটা কমন উৎপাদ হয়, একটা হচ্ছে পটাশিয়াম সালফেট আর একটা হলো পানি। কেন এই দুটো কমন হয়? কারণটা হলো তুমি পটাশিয়াম ডাইক্রোমেট দেখো আর পটাশিয়াম পারম্যাঙ্গানেট দেখো, যেটাই দেখো না কেন প্রত্যেকের ভিতরে পটাশিয়াম আছে। অম্লীয় মাধ্যমে এখানে পটাশিয়ামের সাথে সালফেট যুক্ত হয়ে পটাশিয়াম সালফেট হবে, আর এখানে অক্সিজেন আছে, সেখান থেকে আমরা কি পাবো? পানি পাবো। আর মাঝের যে দুইটা উৎপাদ থাকবে, এই দুইটা উৎপাদ হবে হচ্ছে আমাদের জারক পদার্থ এবং বিজারক পদার্থ থেকে। সেটা হলো এইখানে যেহেতু পটাশিয়াম পারম্যাঙ্গানেটে ম্যাঙ্গানিজ আছে, এখান থেকে হবে কি ম্যাঙ্গানিজ সালফেট, সরি হ্যাঁ ম্যাঙ্গানিজ সালফেট, আর এইখানে আছে ফেরাস সালফেট, এখানে কি হবে ফেরিক সালফেট। এখন বুঝতে হবে যে এইখানে বাম পাশে ফেরাস সালফেট, ডান পাশে কেন ফেরিক হলো? কারণ এইখানে যা জারণ বা বিজারণ ঘটবে সাধারণত তাতে জারণ মানের পরিবর্তন হবে। আমাদের এইখানে আরেকটা বিষয় আসবে, সেটা হচ্ছে দর্শকায়ন। দর্শকায়ন জিনিসটা হলো যারা বিক্রিয়ার শুরুতে এবং শেষে জারণ মানে যাদের কোনো পরিবর্তন হয় না, মানে স্থির থাকে, জারণ মানটা কি থাকে? স্থির থাকে, তারা ইলেকট্রন ত্যাগও করে না, ইলেকট্রন গ্রহণও করে না, তাদেরকে আমরা বলছি দর্শক আয়ন। ওকে, এতটুকু বুঝছো। এখন আমাদের প্রথম যে সমীকরণটা সেটা তো আমরা লিখে ফেললাম। এখন এটা হচ্ছে সমতা হয় নাই, এটা বাম পাশ ডান পাশে কিন্তু সবকিছু ঠিকঠাক নাই। এখন এটাকে আমাদের ধাপে ধাপে সমতা করতে হবে। এখন এই সমতা করার জন্য সব থেকে ইম্পর্টেন্ট এবং সব থেকে কি বলা হয় গুরুত্বপূর্ণ যে পার্ট, সেটাই হচ্ছে এই অর্ধবিক্রিয়া। এখন যেহেতু আমি এখানে অর্ধবিক্রিয়া লিখে রাখছি, এটা দেখাবো, প্রমাণ দিব যে আসলে এই অর্ধবিক্রিয়াটা জানলে এটা সহজ কিভাবে হয়। তো এখানে আমাদের যেটা বললাম একটু আগে, জারক পদার্থের কি ঘটে? বিজারণ। আর বিজারক পদার্থের কি ঘটে? জারণ। যখন জারণ অর্ধবিক্রিয়া বিজারণ অর্ধবিক্রিয়াগুলো লিখবো তখন দর্শক আয়নগুলো বাদ দিয়ে লিখবো। কি বলছি? দর্শক আয়ন কাকে বলে সেটা তো আগেই বললাম যে যাদের জারণ মানের কি হয় না, কোনো পরিবর্তন হয় না, তাদেরকে কি বলা হয়? দর্শক আয়ন। তো এখন আমরা এখানে তো লিখে ফেললাম যে এটা জারক পদার্থ, এটা বিজারক পদার্থ, এটা মাধ্যম। তোমরা হচ্ছে পরীক্ষার খাতায় যখন লিখবে নিচে নিচে লিখবে, এইখানে জাস্ট আমি নিচে লিখে রাখলাম। তো এখন এখানে লিখবো হচ্ছে এখন জারণ অর্ধ বিক্রিয়া, জারণ অর্ধ বিক্রিয়া। ওকে, তো জারণ অর্ধ বিক্রিয়াটা এখানে বলছি কার হবে? বিজারক পদার্থের হবে। তাহলে এখানে জারণ অর্ধ বিক্রিয়া লিখবো Fe2+, এখান থেকে একটা ইলেকট্রন ত্যাগ করে হবে Fe3+। এটা কেন হলো, কিভাবে হলো সেটা আসতেছি পরে, আগে একটু লিখে নেই। বিজারণ অর্ধ বিক্রিয়া, বিজারণ অর্ধ বিক্রিয়া এটা হবে জারক পদার্থের, সেটা হচ্ছে এখানে MnO4- plus 5 electron plus হচ্ছে 8H+, আমি একটু লিখে নেই তারপরে তোমাদের ব্যাখ্যাটা দিচ্ছি, প্লাস হচ্ছে 4H2। ওকে, এটা 2 নম্বর সমীকরণ। এখন তোমাদের একটু খেয়াল করতে হবে, খুব মনোযোগ এই জায়গাটা, সেটা হচ্ছে আমি এইখান থেকেও দেখাতে পারি, এইখান থেকেও দেখাতে পারি, তো এইখান থেকে দেখাই, একটু বিষয়টা বুঝো। প্রথমত ফেরাস সালফেট নিয়ে একটু কথা বলি। এখানে এই সালফেটটা দর্শক আয়ন, সালফেটটা কি বলছি? দর্শক আয়ন। দর্শক আয়ন কাদেরকে বলছি? এইখানে সালফেটের জারণ মান -2, এখানেও সালফেটের জারণ মান কত? -2। অর্থাৎ বাম পাশে এবং ডান পাশে সালফেটের কোনো জারণ মানের পরিবর্তন হয় না বিধে এটা হচ্ছে দর্শক আয়ন। ওকে, এবার আয়রন নিয়ে কথা বলছি, তাহলে এখানে আমাদের কি থাকবে? বিজারক পদার্থের মধ্যে কি থাকবে? আয়রন থাকবে। তাহলে আয়রনের এখানে আছে কত? +2 ফেরাস সালফেটে। এপাশে যদি দেখো এখানে তিনটা সালফেটের জারণ মান হচ্ছে +6, সরি তিনটা সালফেটের জারণ মান কত? -6। একটা যদি -2 হয় তো তিনটার কত হবে? -6। তাহলে দুইটা আয়রনের কত হবে? +6। সবাই দেখতে পাচ্ছ কিনা? দুইটার কত হবে? আয়রনের +6। এখানে দুইটা আয়রনের যদি +6 হয় তাহলে একটা আয়রনের কত? একটা আয়রনের হবে +3, আয়রন 3+। সবাই বুঝতে পারছো? তো এখানে আছে কত? আয়রন 2+, এ পাশে আসছে কত? আয়রন 3+। তো সবসময় যখন ফেরাস সালফেটটা এখানে সমতাকরণে আসবে দেখবা যে ডান পাশে সবসময় কি হবে? আয়রনের জারণ মান 3 হবে আর বাম পাশেটা 2। তাহলে এখানে 2 থেকে 3-তে যাওয়া মানে কি হলো? সে একটা ইলেকট্রন কি করছে? ত্যাগ করছে, অর্থাৎ একটা ইলেকট্রন ছেড়ে দিছে বা কমে গেছে। ঠিক আছে সবাই?
ওকে, পরেরটা আসো। পরেরটা যদি একটু বলি, এখানে MnO4- কেন এটা লিখলাম, এখানে যে পটাশিয়ামটা আছে, এই পটাশিয়ামটা হচ্ছে দর্শক আয়ন, কারণ এখানে পটাশিয়ামের জারণ মান +1, এখানেও পটাশিয়ামের জারণ মান কি +1। তো এখন আমরা যদি ম্যাঙ্গানিজের বেলায় একটু খেয়াল করি, এখানে ম্যাঙ্গানিজটা হচ্ছে, এখানে অক্সিজেনের তো -2, একটা অক্সিজেনের কথা বলছি -2, তাহলে চারটা অক্সিজেনের কথা হলো -8। পটাশিয়ামে যদি +1 হয় তাহলে এখানে ম্যাঙ্গানিজের কত হবে +7, ম্যাঙ্গানিজের কত হচ্ছে +7। এখানে যদি আসো সালফেটের -2, তাহলে ম্যাঙ্গানিজের কত হলো +2। তাহলে এপাশে আছে হচ্ছে +2 আর এপাশে কত +7। তাহলে এইখান থেকে যদি তুমি এইখানে যাও তো এখানে 7 থেকে কত হলো 2, প্লাস কমে গেছে কয়টা, 5টা কমে গেছে। 5টা কমে যাওয়া মানে এখানে কয়টা ইলেকট্রন সে গ্রহণ করে, 5টা ইলেকট্রন গ্রহণ করে, অর্থাৎ প্লাস ছিল 7টা, এইখানে সে 5টা ইলেকট্রন গ্রহণ করে এখানে +2 হয়ে গেছে। অর্থাৎ আমাদের এখানে যেটা ঘটলো সেটা হচ্ছে বিজারণ ঘটছে, এই জন্য এখানে লিখলাম 5 ইলেকট্রন। সবাই ক্লিয়ার? 5 ইলেকট্রন। ওকে, এখন এই পাশে এই যে এ পাশেও আমাদের ম্যাঙ্গানিজের সাথে সালফেট, তাহলে সালফেটটা দর্শক এটা বাদ দিলে এ পাশে কি থাকে Mn2+, সে Mn2+ লিখলাম। তাহলে MnO4- কেন দিলাম, এখানে পটাশিয়াম একটা বাদ, মানে এখানে বাদ দিলাম দর্শক আয়ন, বাদ দেওয়ার কারণে এখানে হচ্ছে MnO4 কি হলো মাইনাস হলো। আচ্ছা, মাইনাসটা দিতে হবে মাস্ট, কারণ এখানে আমাদের সম্পূর্ণ মিল নাই, প্লাস মাইনাস একটা মাইনাস বেশি আছে। ওকে, তো এখানে ম্যাঙ্গানিজের ছিল +7, এখানে হলো কত +2, তার মানে কয়টা ইলেকট্রন গ্রহণ করছে, 5টা ইলেকট্রন গ্রহণ করছে। এরপরে যে কাজটা আছে সেটা হলো এইখানে পানির সংখ্যা। তোমাদের একটা নিয়ম বলে দেই, এইখানে অক্সিজেন যে কয়টা থাকবে এপাশে সে কয়টা পানি দিবা। কি বলছি, ম্যাঙ্গানিজের সাথে এখানে অক্সিজেন আছে কয়টা, 4টা, তাহলে এপাশে পানি লিখবে কয়টা, 4টা। এখন 4টা যখন পানি দিছো তখন অক্সিজেন তো 4টা হলো, এখানে অক্সিজেন 4টা মিল আছে, বাট অতিরিক্ত হাইড্রোজেন কয়টা চলে গেল, 4 দুগুণ 8টা। এই জন্য এখানে হচ্ছে তোমাকে 8টা হাইড্রোজেন দিতে হবে, এটা H plus. এই লাইনটা বুঝছো কিনা? এটা ছাড়া আসলে সমতাকরণের অন্য কিছু বোঝার নাই। আমাদের সমতাকরণের মেইন পার্টটা হচ্ছে শুধু এই অর্ধ বিক্রিয়াটা, ঠিক আছে? এখন এটা যখন শেষ হয়ে গেল, এবার কাজ হলো তোমাদের এই যে ইলেকট্রন দুইটা কেটে দেওয়া, যে এই দুইটা কাটতে হবে, সমান করতে হবে। এটা সমান করতে গেলে খুব ইজি ব্যাপার, আমরা এক নম্বরকে বিপরীত সংখ্যা দিয়ে গুণ করলে হয়, বাট তোমাদের এই 8টা সমতাকরণে একটা মাত্র ব্যতিক্রম, সেটা হচ্ছে এটা। এটা ব্যতিক্রম কেন বলছি সেটা লাস্টে বলে দিব। এখানে আমরা এক নম্বরকে 10 দিয়ে গুণ করবো, তাহলে সমীকরণ এক নম্বর গুণ কত দিব 10, প্লাস 2 নম্বর গুণ কত দিব 2, 2 নম্বর গুণ কত 2। তাহলে এটাকে 2 দিয়ে গুণ করলে 10 হবে, এটাকে 10 দিয়ে গুণ করলে তো 10ই হবে। তো এখন এই দুইটা দিয়ে এই যদি যোগ করি তাহলে কেমন হবে দেখো, এখানে 10 Fe2+, এখানে 10 ইলেকট্রন, এখানে 10 Fe3+। তাহলে এখানে লিখবো হচ্ছে 2 MnO4 minus plus 10 electron, 5 দুগুণি 10 প্লাস 8 দুগুণি কত 16 H plus, এখানে হবে 2 Mn2 plus plus হচ্ছে 8 H2, বাস শেষ। এখন হচ্ছে আমরা যোগ করে দিব, এখানে ইলেকট্রন দুইটা কাটতে হবে, এই জন্য এই কাজটা করা। এখানে আমি লিখলাম 2 MnO4 minus plus হচ্ছে 10 Fe2 plus, এখানে 2 Mn2 plus 10 Fe2 3 plus plus হচ্ছে 8 H2। Clear কিনা? অর্থাৎ এইখানে যেটা লিখলাম সেটা হচ্ছে জাস্ট এইখানে ইলেকট্রন দুইটা কাটার জন্য বিপরীত সংখ্যা দিয়ে গুণ করলাম, এটা ব্যতিক্রম বলছে, 1 নম্বরকে 10 দিয়ে 2 নম্বরকে 2 দিয়ে গুণ করে আমরা এই ফরম্যাটটা নিয়ে আসলাম। এখন আর কিছুই না, এখন কাজটা হলো তোমাদের প্রয়োজনীয় দর্শক আয়ন যোগ করতে হবে। তাহলে লিখবো কি, প্রয়োজনীয় দর্শক আয়ন যোগ করি। আচ্ছা, প্রয়োজনীয় দর্শক আয়ন যোগ করতে হবে এবার। তো দর্শক আয়ন যোগ করতে গেলে তোমাদের যে সহজ যে নিয়মটা সেটা একটু বলে দেই। সহজটা হলো এই প্রথম যে লাইনটা আছে লাইনটা তুমি লিখে নিবা, বাম পাশে একটু জায়গা রাখবা সংখ্যা লেখার জন্য। তাহলে এখানে লিখবো হচ্ছে KMnO4, তার সাথে লিখবো হচ্ছে FeSO4, তার সাথে লিখবো হচ্ছে H2SO4, এখানে আসবে হচ্ছে K2SO4, তার সাথে আসবে MnSO4, তার সাথে লিখবো হচ্ছে Fe2SO4 whole 3 plus হচ্ছে পানি। এটা হচ্ছে আমাদের প্রথম লাইনের সমীকরণ, বুঝতে পারছো? এখানে কোনো সংখ্যা এখনো বসাই নাই। ওকে, তো এখন আমরা এই পর্যন্ত চলে আসলাম। এবার কাজ হলো আমরা যে জারণ অর্ধবিক্রিয়া বিজারণ অর্ধবিক্রিয়ার মাধ্যমে যে সংখ্যাগুলো পেয়েছিলাম ফাইনালি মোট বিক্রিয়ায়, সেটাতে আমরা সংখ্যা বসাবো। এখানে ম্যাঙ্গানিজ আছে, এখানেও দেখো ম্যাঙ্গানিজ আছে, তাহলে এখানে আছে কত? 2, তাহলে আমরা এখানে 2 বসাবো। কত বসাবো বলছি? 2, শেষ, সেটাও কাজ। এখানে কত আছে? 10, কিসের আগে? আয়রনের আগে, তাহলে এখানে কত বসাবো? 10 বসাবো। এখানে সরি, এখানে একটা মিস্টেক হয়েছিল, সেটা হচ্ছে 16টা H plus হবে, এটা আসলে দেওয়া হয় নাই, একটু খেয়াল করো। ওকে, তাহলে এখানে আমাদের H plus আছে কয়টা? 16টা। এখানে হাইড্রোজেন আছে কয়টা? 2টা, তাহলে এখানে কত দিব আমরা? 8, 8 দুগুণে 16। বাম পাশ ক্লিয়ার? ওকে, এবার ডান পাশে আসো, এই দুইটা দর্শক আয়ন, সালফেটও দর্শক আয়ন, পটাশিয়ামও দর্শক আয়ন। ম্যাঙ্গানিজের আগে কত আছে? 2 আছে, তাহলে এখানে দিব 2, সবাই দেখতে পাচ্ছ 2। এখানে 10 আছে, এখানে কত আছে? 2, তাহলে এখানে কত দিব? 5, 5 দুগুণ 10। এখানে 8 আছে, এখানে 8। ওকে, এইটাই হচ্ছে আমাদের ফাইনাল সমীকরণ, অর্থাৎ সমতাকরিত সমীকরণ। বাম পাশ এবং ডান পাশ এখানে সমান হয়ে গেছে।
ক্লিয়ার তো? অর্থাৎ তুমি যদি এখানে একটু হিসাব করে দেখো, এখানে পটাশিয়াম আছে দুইটা, এই পাশে পটাশিয়াম দুইটা, ম্যাঙ্গানিজ আছে দুইটা, এখানে ম্যাঙ্গানিজ আছে দুইটা, এখানে 4 দুগুণে 8টা অক্সিজেন আছে, এখানে 4 চারটা সরি এখানে 8টা অক্সিজেন আছে, এখানে 10টা আয়রন আছে, এখানে 5 দুগুণে 10টা আয়রন, এখানে হচ্ছে 8 দুগুণে 16টা হাইড্রোজেন, এখানে 8 দুগুণে 16টা হাইড্রোজেন। সালফেটটা যদি হিসাব করো এখানে আছে 10 আর এখানে আছে 8, তাহলে কত হলো 18টা। এখানে যদি হিসাব করো এখানে আছে একটা, এখানে আছে দুইটা, আর এখানে আছে 3 5 15টা, সমান সমান হচ্ছে 18, অর্থাৎ বাম পাশ ডান পাশ সমান। ক্লিয়ার না? মজার না একটা বিষয়টা? তো বিষয়টা মজার এই জন্য, কারণ এইখানে তোমার জাস্ট এই দেখো, আমি এইখানে যেটা বললাম তোমাদের এই দুইটা লাইন আবারও মার্ক করে দিচ্ছি, এই যে জারণ অর্ধবিক্রিয়া বিজারণ অর্ধবিক্রিয়া, এই দুইটা লাইন যদি কেউ বুঝে থাকে, এই লাইনটা যদি ঠিকঠাক মতো লিখতে পারে, তাহলে তার কাছে সমতাকরণ কিছুই না। হ্যাঁ, একবারে ইজি, একবারে ইজি। তা আশা করি এটা বুঝতে পারছো। এখন তোমাদের যেটা বলছিলাম যে এটা ব্যতিক্রম, বলছিলাম যে এখানে 10 কেন দিলাম, এখানে 2 দিয়ে গুণ দিলাম, এককে যদি 5 দিয়ে গুণ দিতাম তাহলে তো সমান হতো। সমস্যাটা হয়ে গেছে এখানে আমাদের ফেরিক সালফেট যখন লিখছি তখন Fe2 লিখছি, এখন এক নম্বরকে তুমি যদি 5 দিয়ে গুণ দিতে তাহলে এখানে আসতো 5, এখন এখানে যদি 5 আসতো তাহলে এইখানে তো 2 আছে, তাহলে 5 তো এটা হচ্ছে বিজোড় সংখ্যা, তাহলে এর নিচে আবার 2 দিতে হতো। এখন এই সমীকরণ তো ভগ্নাংশ কখনো সাজেস্ট করে না, সে চাই পূর্ণ সংখ্যা, তাহলে তোমার লাস্টের লাইনে গিয়ে আবার 2 গুণ করতে হতো, যাতে দুইবার গুণ না করা লাগে, এজন্য একবারে এখানে একটু মনে রাখবে 10 দিয়ে গুণ করতে হবে, ঠিক আছে? আর 2 নম্বরকে 2 দিয়ে। আশা করি এটা নিয়ে সমস্যা হবে না। আমাদের সব থেকে বোর্ডে বেশি আসা প্রশ্ন কিন্তু এটা। এরপরে পটাশিয়াম ডাইক্রোমেটের সাথে সমতাকরণ। আর একটা একটু দেখাই, একটু কষ্ট করে দেখো, যাদের সমস্যা আছে তারা একটু দেখবা, যাদের সমস্যা নাই তাদের তো দেখার দরকার নাই, যারা পারো। তো আমি একটু মুছে দিলাম, উপর থেকে লিখবো। তো আচ্ছা, সমতাকরণ তো মুছে গেছে, এটা একটু লিখি সমতাকরণ। ওকে, এখন দেখো আমরা যদি আরেকটা উদ্দীপক দেই, সেটা হচ্ছে 2 নাম্বার, মনে করো এখানে আছে K2Cr2O7, আমি শুধু চেঞ্জটা করলাম হচ্ছে কোনটা, পটাশিয়াম ডাইক্রোমেটের। আচ্ছা, এটার সাথে আমি অন্য আরেকটা বিজারক পদার্থ নেই, আমি মনে করো H2S নিলাম, কি নিচ্ছি বলো, H2S, তাহলে আমাদের একটু আরেকটা নিয়ম হয়ে যাবে H2SO4। এখানে কি হবে একটু খেয়াল করো, এখানে পটাশিয়াম ডাইক্রোমেট আসে, আমি বলছিলাম দুইটা কমন হবে, একটা হচ্ছে পটাশিয়াম সালফেট আর একটা হচ্ছে পানি, এই দুইটা তো কমন হবে বলছিলাম তোমাদের। তো পটাশিয়াম সালফেট লিখলাম, এখানে হচ্ছে Cr2SO4 3, এটা একটু মনে রাখবে, এটা ক্রোমিক সালফেট হবে। Fe2, sorry Fe2 তো না এখানে নাই, এখানে আছে H2S, তাহলে এখানে সালফার হবে, এখানে হচ্ছে পানি হবে। সবাই বুঝছো কিনা?
দেখো এই সমীকরণটা খুব কঠিন কিছুই না, তোমাদের এই পাশে কিছু লেখা আছে যে যখন ফেরাস সালফেট থাকবে তখন ফেরিক সালফেট লিখবা, যখন H2S থাকবে তখন ডান পাশে সালফার লিখবা, যখন পারঅক্সাইড থাকবে তখন শুধু অক্সিজেন লিখবা, যখন অক্সালিক অ্যাসিড থাকবে তখন কার্বন ডাইঅক্সাইড লিখবা। এই উৎপাদগুলো তো কিছু তো মনে রাখতে হবে। বাম পাশে অক্সালিক অ্যাসিড থাকলে ডান পাশে লিখবা কার্বন ডাইঅক্সাইড, বাম পাশে H2O2 থাকলে ডান পাশে অক্সিজেন, বাম পাশে যদি H2S থাকে ডান পাশে S লিখবা, আর ফেরাস সালফেট থাকলে কি লিখবা? Ferric sulphate. আর এইখানে যেটা মনে রাখবা, এই যে পটাশিয়াম ডাইক্রোমেট থাকলে হবে কি ক্রোমিক সালফেট, আর পটাশিয়াম পারম্যাঙ্গানেট থাকলে ম্যাঙ্গানিজ সালফেট। এই জিনিসগুলো তোমাকে একটু প্র্যাকটিস করতে হবে, হ্যাঁ, যদি সমতাকরণ তুমি সহজে বুঝতে চাও। ওকে, তো আমাদের এইখানে তাহলে কি হলো, H2S আছে S লিখলাম, আর পটাশিয়াম ডাইক্রোমেট আছে এর জন্য কি ক্রোমিক সালফেট। আর তোমাদের যেটা কমন বলছি সেটা পটাশিয়াম সালফেট পানি, এটা সব জায়গায় হবে, মানে চারটা উৎপাদের দুইটা তোমাদের মুখস্থই, আর দুইটা তোমাকে একটু বুঝে লিখতে হবে এবং সেটাও তোমার মনে রাখতে হবে। ওকে, এখন আমরা এবার আসি ওই যে এটা তাহলে জারক পদার্থ আমি আগে লিখে দিয়েছিলাম, এটা হচ্ছে বিজারক, আর এটা হচ্ছে কি মাধ্যম ছিল, অম্লীয় মাধ্যম। ওকে, তো আমি একবারে সরাসরি চলে যাই যে জারণ অর্ধবিক্রিয়া কি লিখবো বলো, জারণ অর্ধবিক্রিয়া। এখানে যেটা আছে সেটা হচ্ছে এই যে H2S, তাই না? এই যে বলছিলাম H2S, but এখানে আমাদের জারণ মানের পরিবর্তন হচ্ছে সালফারে, হাইড্রোজেনের জারণ মানের কোনো পরিবর্তন এখানে হয় না, এজন্য আমাদের দর্শক আয়নটা বাদ দিব। এখানে H2 যখন বাদ দিব তখন হাইড্রোজেন দুইটা বাদ দেওয়া মানে কি সালফারের উপর জারণ মান কত হবে, -2 হবে না? এই জিনিসটা খেয়াল করবা। এখান থেকে যখন সালফার হচ্ছে, এখান থেকে যখন সালফার হচ্ছে, আচ্ছা এই জিনিসটা তাহলে একটু বুঝো, এখানে আছে হাইড্রোজেন দুইটা, তাহলে এটা হচ্ছে +2, সালফারের কত হবে -2, এ পাশে সালফার বিশুদ্ধ অবস্থায় আছে মানে কত 0 না, -2 থেকে হচ্ছে 0, তার মানে কোন দিকে যাচ্ছে, প্লাসের দিকে যাচ্ছে। প্লাসের দিকে যাওয়া মানে ইলেকট্রন ছেড়ে দেওয়া, ত্যাগ করা, ঠিক আছে? তাহলে কয়টা ছেড়ে দিবে, দুইটা মাইনাস থেকে যখন হচ্ছে জিরোতে যাচ্ছে তার মানে এখানে ছেড়ে দিবে হচ্ছে দুইটা, ঠিক আছে? ওকে, তাহলে হয়ে গেল। এখন এটা আমাদের এক নম্বর সমীকরণ, এটা আশা করি বুঝতে পারছো, এটা নিয়ে কারো কোনো সমস্যা থাকার কথা না। একইভাবে কিন্তু সবগুলোই এখানে প্রত্যেকটা দেখো H2 আছে, তাহলে প্রত্যেকটা যদি H2 বাদ দাও তাহলে এখানে দেখো 2 মাইনাস আছে, সবগুলো কি আছে 2 মাইনাস, আর এই পাশে যেগুলো আছে সবগুলো বিশুদ্ধ, তার মানে এগুলো বিশুদ্ধ থাকা মানে সবগুলো দুইটা করে ইলেকট্রন ত্যাগ করছে। ক্লিয়ার তো? আচ্ছা, এবার বিজারণ অর্ধবিক্রিয়াটা যদি লিখো, বিজারণ অর্ধবিক্রিয়া এখানে কি হবে, এই যে এই লাইনটা এখন কাজে লাগবে, হ্যাঁ। তো পটাশিয়াম দুইটা বাদ দিবা, তাহলে কি থাকবে Cr2O7 2 minus, Cr2O7 2 minus। এখানে আমরা লিখে নেই 6, 7 দুগুণে 14টা H plus, এখানে 2 Cr3 plus, এটা একটু ভালো করে মাথায় রাখবা, এখানে 7H2। আমাদের দুই নম্বর সমীকরণ শেষ। কিভাবে লিখলাম, প্রথমটা তো বুঝলাম যে এখানে -2 থেকে হচ্ছে 0-তে যাচ্ছে জারণ মান, এজন্য -2 হলো, দুইটা ইলেকট্রন, সরি এখানে মাইনাস হবে একটা 2e minus. ওকে, তো এখন এইখানে 6 কেন দিলাম, 6টা কেন দিলাম সেটা একটু বুঝো। এখানে তুমি এখান থেকে বোঝাই, মনে করো এখানে অক্সিজেন 7টা আছে মানে কত, এখানে 14। বুঝতে পারছো? এটা অন্য কালার দিয়ে লিখি। এখানে অক্সিজেন তাহলে কত হলো 14। কেন 14 মাইনাস হলো বলো তো? এখানে একটা অক্সিজেনের জারণ মান হচ্ছে -2, তাহলে 7টার কত, 7 দুগুণ 14। পটাশিয়াম আছে 2টা, তাহলে কয়টা চলে গেল, এখানে আছে 12, তার মানে প্লাস হবে 12, টোটাল মিলে 0 হতে হবে। তাহলে এখানে দুইটা ক্রোমিয়াম আছে কত, 12। ওকে, এখানে সালফেট আছে 3টা, একইভাবে তাহলে এখানে কত, 3 দুগুণে 6 -6, তাহলে দুইটা ক্রোমিয়ামের কত হবে +6। তাহলে এই যে 12 দুইটা ক্রোমিয়ামের +12 থেকে কত গেল, +6 গেল না? ক্রোমিয়ামের ছিল কত এখানে দুইটা 12, এখানে দুইটা ক্রোমিয়ামের কত হয়েছে 6, তাহলে 12 থেকে 6 যাওয়া মানে কি কয়টা ইলেকট্রন সে গ্রহণ করছে, 6টা। সেই 6 কিন্তু এটা, এখানেও দুইটা আছে, এখানেও দুইটা ক্রোমিয়াম আছে, বুঝতে পারছো তো? এই জিনিসটা একটু খেয়াল করতে হবে। ওকে, এখানে বলছিলাম যে তোমাদের অক্সিজেনের সংখ্যাটাই হচ্ছে পানির সংখ্যা। কি বলছি? এখানে বাম পাশে যতগুলো অক্সিজেন থাকবে সেটাই হচ্ছে কি পানির সংখ্যা হবে। তো এখানে পানির সংখ্যা যখন হবে তাহলে অক্সিজেন 7টা হলো, এখানে অক্সিজেন 7টা, বাট আমাদের এখানে কি হয়ে গেল 7 দুগুণে 14টা হাইড্রোজেন আসে না, এই 14টা হাইড্রোজেন কিন্তু এই পাশে লিখছি। এই লাইনটা বুঝছো কিনা সবাই? খুবই সহজ একটা লাইন ছিল, এবং এই দুইটা যদি তুমি বুঝো, মানে মেইন এগুলো তো সহজ, এগুলো তুমি শুধু একটাই হচ্ছে একটা ইলেকট্রন ত্যাগ করছে, বাকি সবগুলো দুইটা করে, বাট এই দুইটা লাইন অনেকেই ভুল করো, তোমাদের সমস্যা যেটা এই দুইটা লাইন। তো আমি আগে একটা দেখাইছিলাম এটা দিয়ে, এখন কিন্তু এটা, এটা কেন এই লাইনটা এইভাবে লিখছি বুঝতে পারছো? কেন 14 আসলো, আগেরটাই কেন 8 আসলো? হ্যাঁ, এখানে সহজে মনে রাখার জন্য এখানে যে কয়টা অক্সিজেন তার দ্বিগুণ হাইড্রোজেন, 4 দুগুণ 8টা, 7 দুগুণে 14টা, ঠিক আছে? এইভাবে মনে রাখবা, একটাই 5টা ইলেকট্রন গ্রহণ করছে, একটা 6টা। যদি তুমি এইভাবে না ব্যাখ্যা করতে পারো, এটা বের করতে পারো তো সব থেকেই গুরুত্বপূর্ণ, এটা তো করতেই হবে। যদি মনে রাখো, হঠাৎ করে মনে নাই কিভাবে করতে হবে, তাদের জন্য অবশ্যই 5 আর 6 এটা মনে রাখবা। আর এখানে যে কয়টা অক্সিজেন থাকে তার দ্বিগুণ হচ্ছে হাইড্রোজেন প্লাস হবে, বা শেষ। এখন বলছিলাম 8টা সমীকরণে মাত্র একটা ব্যতিক্রম, সেটা তো দেখানো শেষ, এটাতে কোনো ব্যতিক্রম নাই। তোমরা দেখেই বুঝছো যে ইলেকট্রন কাটতে গেলে 1 নম্বর সমীকরণকে 3 দিয়ে গুণ দিবা, প্লাস 2 নম্বরকে 1 দিয়ে গুণ দিবা, শেষ। তো এখন 3 দিয়ে গুণ দিলে কি হবে, 3s2 minus minus 6 electron 3s। আচ্ছা, এটা আর ইয়ে দেওয়ার দরকার নেই সমীকরণ। এখন নিচে যেটা আছে সেটা Cr2O7 2-, এই জায়গাটা অনেকে মাইনাস দিতে চাও না, এটা কিন্তু ভুল হয়ে যায়, এটা সবাই একটু খেয়াল রেখো। এইখানে 2Cr3 plus plus হচ্ছে 7H2। ওকে, এখন আমি এখানে টোটালটা একটু লিখে দিই, ইলেকট্রন কেটে গেল, Cr2O7 2- minus 3s2 minus plus 14টা H plus 2Cr3 plus 3S plus 7H2O। Clear? Okay, এখন কি লিখবা? প্রয়োজনীয় দর্শক আয়ন যোগ করে পাই, প্রয়োজনীয় দর্শক আয়ন যোগ করে পাই। প্রয়োজনীয় দর্শক আয়ন যোগ করে পাই, তাহলে কি হবে? এখানে প্রথম কি বলছিলাম, আমাদের প্রথম লাইনটা লিখে দিব। হ্যাঁ, K2Cr2O7 plus H2S, বাম পাশে একটু জায়গা রাখবো সংখ্যা লেখার জন্য, H2SO4, এখানে হচ্ছে K2SO4 একটা কমন, প্লাস আছে হচ্ছে Cr2SO4 whole 3 plus হচ্ছে S plus পানি। ওকে, তো আশা করি এই লাইনটা বুঝতে পারছো। এটাই উপর থেকে লিখলাম, যেটা ছিল সেটাই। এখন জাস্ট আমাদের কাজ হলো সংখ্যা বসানো। তো সংখ্যাটা বসাবো কিভাবে? আমরা এই লাইনটা যদি একটু খেয়াল করি, এখানে ক্রোমিয়াম আগে কিছু আছে? কিছু নাই, তার মানে এখানে কিছু বসবে না। এখানে কত আছে? 3 আছে, তাহলে এখানে কত বসাবো? 3। এইখানে একটা বোঝার বিষয় আছে যে এখানে দেখো আমাদের H2 এর আগে কত বসাবো। আমরা তো আগে হচ্ছে, আগেরটা যদি তোমরা একটু খেয়াল করো, সেখানে এখানে 16 ছিল, আমরা 8 বসাইছিলাম না, 8 বসাইছিলাম। কারণ হলো হাইড্রোজেন যে কটা ছিল এখানে এই যে সে কয়টা হাইড্রোজেন হবে। বাট আগে আমাদের যে বিজারক পদার্থ যেটা ছিল সেখানে ছিল ফেরাস সালফেট। তো ফেরাস সালফেটে দর্শক আয়ন যোগ হয়েছিল সালফেট, সুতরাং সেখানে আসলে হাইড্রোজেন ছিল না। বাট এখানে দর্শক আয়ন যোগ হয়ে গেছে কি হাইড্রোজেন। এই হাইড্রোজেন যোগ হওয়াতে আমাদের টোটাল মিলে বাম পাশে 14টা হাইড্রোজেন থাকবে। তাহলে এইখানে যদি আমার হিসাব করো, এখানে 6টা চলে আসছে, কয়টা আসছে? 6টা। বাট আগে কিন্তু আসে নাই বিধায় সম্পূর্ণটা সালফিউরিক অ্যাসিড হয়েছিল। অর্থাৎ জারক বিজারক পদার্থে এখানে টোটাল হাইড্রোজেন যোগ হওয়ার পরে যদি অবশিষ্ট কোনো হাইড্রোজেন থাকে, সেই হাইড্রোজেন সংখ্যাটাই হবে মাধ্যমে, অর্থাৎ দর্শক এখানে সালফিউরিক অ্যাসিডের। তো এখানে 14টা আছে, তাহলে এখানে চলে গেল কয়টা? 6টা। থাকে কয়টা এখন? 8টা। তাহলে 8টার মধ্যে কত হবে? 4। তাহলে এখানে কিন্তু 4। এই জায়গাটা কিন্তু অনেকেই ভুল করে। আবারও বলছি, এটা একটু খেয়াল রেখো, এই যে প্রত্যেকটা বিজারক পদার্থের ক্ষেত্রে একই রকম সমস্যায় পড়বা এবং সবগুলোতে এটা একটু হিসাব করে নিবা, ঠিক আছে? এটা গেল। এখন এখানে তো আসলে দুইটা দর্শক আয়ন, এখানে ক্রোমিয়ামের আগে 2 আছে, এখানে নিচে 2 আছে, অর্থাৎ এখানে কোনো সংখ্যা আসবে না। এখানে 3 আছে, এখানে 3 দিয়ে দিব, এখানে 7 আছে, এখানে 7 দিয়ে দিব। তোমরা যদি হিসাব করো বাম পাশ ডান পাশ একবারে ক্লিয়ার, ঠিক আছে? এটাই হচ্ছে আয়ন ইলেকট্রন পদ্ধতিতে সমতা বিধান, ক্লিয়ার? তো এইভাবে প্রত্যেকটা সমতা বিধান তোমরা করতে পারবে। আমি ভিডিওটা লং করতেছি না, তোমরা একটু প্র্যাকটিস করো, আশা করি তোমরা সবাই পারবা, এটা বিশ্বাস করি। যদি কোনোটা না পারো আমাকে একটু জানাইও, কমেন্ট করো, যদি না পারো আমি ইনশাআল্লাহ পরবর্তীতে তোমাদেরকে এটা দেখাই দিব। তাহলে তোমাদের মোট 8টা সমতাকরণ করে যেতে হবে অবশ্যই। সেই 8টা সমতাকরণটা হলো এই যে দুইটা জারক পদার্থ পটাশিয়াম পারম্যাঙ্গানেট আর পটাশিয়াম ডাইক্রোমেট, এটার সাথে 4টা, এটার সাথে 4টা, টোটাল হচ্ছে কয়টা? 8টা। এবং এই 8টা করার জন্য তোমাদের এই 6টা অর্ধবিক্রিয়া খুবই গুরুত্বপূর্ণ, 4টা জারণ অর্ধবিক্রিয়া আর 2টা হচ্ছে কি বিজারণ অর্ধবিক্রিয়ার জন্যই আমার ভিডিও থাম্বনেইলটা হচ্ছে 6 লাইনে জারণ বিজারণ শেষ। ঠিক আছে, সমতাকরণ শেষ হয়ে যাবে ইনশাআল্লাহ। ঠিক আছে, ভালো থেকো সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।